নজর রাখবো পরবর্তী সংবাদে। ডাকাতি শেষে ধর্ষণ, এমনই এক খবর প্রকাশ্যে এসেছিল পূর্ব ফুলবাড়ি থেকে এবং তারপরে মামলার পরিপ্রেক্ষিতে এবার পাল্টা মামলায় ধৃত দুই। উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়িতে ডাকাতি শেষে ধর্ষণ কাণ্ডে মামলার পাল্টা মামলায় ধৃত দুই এবং যেটা জানা গেছে যে গত তেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত আনুমানিক একটা নাগাদ তিনজনের এক ডাকাত দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় জনৈক আব্দুল মসজিদ মজিদের ঘরে জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন গৃহস্থের অনুপস্থিতিতে ডাকাতি করে গৃহস্থের স্ত্রীকে ধর্ষণ করে পাশের বাড়ির নূর উদ্দিন, এমনটাই অভিযোগ ছিল। এবং পাশাপাশি এই মুহূর্তে যেটা জানা গেছে যে চুরাইবাড়ি থানায় একটি মামলাও রুজু হয়েছে এই বিষয়ে। এদিকে অভিযুক্ত নূর উদ্দিনের স্ত্রী পাল্টা মামলা করে বসে আব্দুল মজিদের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে যে আব্দুল মজিদ তার ঘরে ঢুকে চুরি সহ তাকে শ্লীলতাহানি করেছে। অবশেষে মামলা পাল্টা মামলার পরিপ্রেক্ষিতে চুরাইবাড়ি থানার পুলিশ পৃথক দুটি মামলায় অভিযুক্ত নূর উদ্দিন এবং আব্দুল মজিদকে গ্রেফতার করেছে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে শুনুন।
আব্দুল মজিদ ওনার স্ত্রী একটা কমপ্লেন করেন যে নুরুদ্দিন নুরুদ্দিন সাথে আরো দুজন মিলে ওনার বাড়িতে ডাকাতি করে এবং ওনাকে নুরুদ্দিন ওনাকে ধর্ষণ করে। তারপর ওনার মামলা পেয়ে আমরা তো আমরা যেটা কেস রেজিস্টার করি, যেটা চুরাইবাড়ি কেস নাম্বার থার্টি নাইন চব্বিশ। তার পরবর্তী সময়ে নুরুদ্দিনের স্ত্রী উনিও একটা পাল্টা মামলা করেন যে ওনার বাড়িতেও ডাকাতি হয়েছে, ওনাকে শ্লীলতাহানি করেছে আব্দুল মজিদ। দুটা কেসে আমরা রেজিস্টার করি এবং দুটো পক্ষের আসামিকে অ্যারেস্ট করি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য, অর্থাৎ উভয় পক্ষই চুরি এবং একই সঙ্গে শ্লীলতাহানির মতো অভিযোগ তারা সামনে এনেছে এবং পাশাপাশি তারই পরিপ্রেক্ষিতে পাল্টা মামলায় চুরাইবাড়ি থানার পুলিশ পৃথক দুটি মামলাও হাতে নিয়েছে এবং চুরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ খোকন সাহা তিনি যেটা জানিয়েছেন যে গোটা ঘটনায় পুলিশ এখন তদন্ত করে দেখছে এবং খতিয়ে দেখছে গোটা ঘটনার মূল রহস্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।